Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ রবীন্দ্র জয়ন্তী 2024। রবীন্দ্রনাথ ঠাকুর 7 মে 1861 সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। একজন বিশিষ্ট কবি, শিল্পী, ঔপন্যাসিক, সুরকার এবং নাট্যকার রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের অন্যতম বৃহত্তম সাহিত্যিক ব্যক্তিত্ব এবং 1913 সালে মর্যাদাপূর্ণ নোবেল পুরস্কার প্রাপক এবং প্রথম এশীয় নোবেল বিজয়ী। বিশ্ব সাহিত্য ও সঙ্গীতে তার অবদানের জন্য রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে ওনাকে উত্তর কলকাতায় বাসিন্দারা প্রণাম আর শ্রদ্ধা জানালেন। 163তম জন্ম জয়ন্তী উপলক্ষে উত্তর কলকাতা প্রার্থী তাপস রায় শ্রদ্ধা ও প্রণাম মিছিল রাজা সুবোধ মল্লিক স্কোয়ার থেকে জোড়া ঠাকুর বাড়ি পর্যন্ত শেষ মিছিল।
চল, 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 চল। চল, এগো, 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 স্টার্ট করতে বল। স্টার্ট করতে বল।
তোমার বাইক কোথায় রেখেছো?